গভীর রাত্রে অভিযান চালিয়ে একই এলাকা থেকে উদ্ধার প্রায় 4500 কেজি ভেজাল ঘি সহ সরঞ্জাম। পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত। ঘটনায় সাংবাদিক বৈঠক রানাঘাট পুলিশ জেলার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত্রে নদিয়ার ফুলিয়া এলাকার পরিমল ঘোষ নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায় শান্তিপুর থানার পুলিশ। এরপর উদ্ধার করে 308টি লেভেল ছাড়া ঘি ও ঘি তৈরির সরঞ্জাম। যদিও প্রত্যেকটি টিনে প্রায় 15 কেজি করে ঘি থাকে। তবে বিপুল পরিমাণে ভেজাল ঘি সহ অভিযুক্ত পরিমল ঘোষকে গ্রেপ্তার করে পুলিশ। আজ তাকে তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে। এই ঘটনায় শনিবার শান্তিপুর থানায় একটি সাংবাদিক বৈঠক করেন রানাঘাট পুলিশ জেলার এসডিপিও প্রবীর মণ্ডল। তিনি জানান,
আমাদের কাছে সোর্স ইনফরমেশন ছিল যে ফুলিয়ায় কিছু ব্যবসায়ী অসাধু উপায়ে বিভিন্ন ভেজাল জিনিস মিশিয়ে ঘি তৈরি করছে। তো এর আগেও আমাদের অনেকগুলো রেড হয়েছে, যেখানে আমরা প্রায় পাঁচটার মতো কেস করেছি। এবং গতকাল আমাদের কাছে ইনফরমেশন আসে যে যে মেটেরিয়ালসটা ঘির সঙ্গে মেশানো হয়, মানে ঘিয়ের মতো আর কি, যে পদার্থগুলো আছে, সেইটা আমরা ইনফরমেশনের বেসিসে ওসি শান্তিপুর এবং তার টিম ফুলিয়ায় রেড করে। সেখান থেকে আমরা 315 টিন সেই যে জিনিসগুলো আছে, যে ঘি, মানে নকল ঘি যেটাকে আমরা বলছি, বা নকল ঘি তৈরিতে যে পদার্থটা ব্যবহার করা হয়, সেটাকে সিজ করা হয় এবং আমরা একজনকে অ্যারেস্টও করি। আর যাকে অ্যারেস্ট করেছি সে হচ্ছে পরিমল ঘোষ, ফুলিয়ার ব্যবসায়ী। সে এই নকল ঘির বানানোর যে উপাদান, এই কেমিক্যালগুলো, এগুলো সব যারা ঘি বানায় তাদেরকে সাপ্লাই করতো। এবং এখান থেকে আমরা প্রায় 315 টিন সিজ করেছি, যার মধ্যে প্রত্যেকটা টিনে 15 কেজি করে প্রায় 4500 কেজির উপরে আমরা এই কেমিক্যাল, যেটা ভীষণ ক্ষতিকারক মানুষের শরীরের জন্য, সেগুলো আমরা সিজ করেছি এবং স্পেসিফিক কেসও হয়েছে।
স্যার, এতে কি এই যে কেমিক্যালগুলো সিজ করা হচ্ছে, এতে কি কোনো লেবেল লাগানো ছিল? কোনো লেবেল?
কিচ্ছু নয়, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি থাকে এই টিনগুলোতে। কোনো রকম কোনো লেবেল কেন, কোনো কিছুই নেই যেটা থেকে কিছু পাওয়া যায়। এটা কি আনবে ওখান থেকে? যাই খাই না কেন, প্রত্যেকটায় আইএসআই মার্ক থাকে এবং সেখানে সেটা একটা নম্বরও থাকে, যেটা থেকে আমরা বুঝতে পারি যে এই জিনিসটা লাইসেন্সড বা ঠিকঠাক জিনিস। তো এই ক্ষেত্রে সেই টিনগুলোর উপর কোনো রকম লেবেল নেই, কোনো কোম্পানির নাম নেই, কোনো আইএসআই মার্ক নেই, কিচ্ছু নেই, যা থেকে এটা প্রমাণিত হয় যে এটা গোপনে সরবরাহ করা হচ্ছে এবং এইগুলো সরবরাহ করে এই ক্ষতিকর ঘি তৈরি করা হচ্ছে। ইভেন আমরা যখন ইনভয়েস চাই যে এই যে জিনিসগুলো কেনা হয়েছে এর ইনভয়েসগুলো কোথায়, সেই ইনভয়েসও আমাদের দেখাতে পারেনি এবং যেগুলো দেখিয়েছে সেগুলো আমাদের মনে হচ্ছে তার মধ্যেও কোনো ঘোটালা আছে।
বলছি কি শুধু এই ব্যবসায় জড়িত আছে এর সাথে আরও কোনো আছে?
আমরা খোঁজ করছি, এর সঙ্গে যারা যারা জড়িত আছে আমরা প্রত্যেকের এগেনস্টেই অ্যাকশন নেব, আইনি ব্যবস্থা নেব। আরও যদি কেউ থেকে থাকে আমাদের ইনফরমেশন সোর্স কাজ করছে, আমরা সেক্ষেত্রেও অ্যাকশন নেব।
কত কেজি মতো?
বিগত মাসখানেক ধরে বেশ কয়েকজনকে ধরা হয়েছে, তাদের বিরুদ্ধে কি স্টেপ নেওয়া হয়েছে?
আমাদের প্রত্যেককে আমরা ফরওয়ার্ড করেছি এবং কেমিক্যাল এক্সামিনেশনের জন্য আমরা পাঠিয়েছি এবং কয়েকজন কাস্টাডিতেও আছে, এখনও জেসিতে রয়েছে। তো আমরা চাই এই যে ভেজাল ব্যবসা, ভেজাল ঘিয়ের ব্যবসা চলছে পুরো শান্তিপুর বা রানাঘাট সাব ডিভিশনে যেখানেই হোক না কেন, প্রত্যেকটাকেই আমরা বন্ধ করতে চাই।
স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই ভেজাল কি বিভিন্ন
আমাদের কাছে যদি ইনফরমেশন আমরা পেলে অবশ্যই আমরা অ্যাকশন নেবো, আমরা রেড করব, রেড করে যাদের যাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দরকার আমরা নিব, অবশ্যই নেব।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে, এই যাদেরকে আপনারা ধরছেন আর কি, তাদের কি খাদ্য দপ্তরের কোনো অনুমতি আছে ঘি তৈরি করার, ব্যবসা করার? পাচ্ছেন তাদের কাছে?
আর সেগুলো আইনি ব্যাপার আছে, সেগুলো আমরা খতিয়ে দেখছি, ওটা ইনভেস্টিগেশনের পার্ট আছে, আমরা ওগুলো দেখছি, আমরা ওগুলো দেখছি কোনটার কি আছে না আছে, আমরা খতিয়ে দেখছি, ওটা
মানে ফুড কন্ট্রোলের।
ঠিক আছে,
ইনভেস্টিগেশনের পার্ট আছে।
গ্রেপ্তারের সংখ্যাটা কত?
টোটাল
কতজনকে গ্রেপ্তার করেছেন টোটাল?
এখনও অবধি আমরা আজকে কালকের কেসে আমরা একজনকেই অ্যারেস্ট করেছি, এর আগেও আমাদের 4-5 জন অ্যারেস্ট হয়েছে,
টোটাল কি 6 জন টোটাল?
হ্যাঁ,
6 জন।
আপনাদের কি এই প্রক্রিয়াটা চলবে কন্টিনিউ?
কন্টিনিউ চলবে যতদিন না এই ভেজাল ঘিয়ের ব্যবসা বন্ধ হয় ততদিন আমাদের এই চলবে।
ঠিক আছে।